Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনি কি জানেন নিউজিল্যান্ডের মতো ছোট একটি দেশে বাচ্চাদেরকে স্কুলে শেখানো হচ্ছে ব্লকচেইন ও ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে? অ্যান্ড আমাদের বাংলাদেশে মানে ক্রিপ্টোকারেন্সি জুয়া অ্যান্ড ভয়, নিষেধাজ্ঞা। দেখেন, দুই হাজার ছাব্বিশ সালে বাধ্যতামূলক করে দিয়েছে নিউজিল্যান্ডের সরকার FinancialLiteracy. সো স্কুলে যা যা থাকতেছে, যেমন DigitalMoney কি এবং ব্লকচেইন কিভাবে কাজ করে অ্যান্ড ক্রিপ্টোকারেন্সি ঝুঁকিপূর্ণ কিনা, সো এই বিষয়ে। সো বাচ্চাদের কিন্তু শেখানো হচ্ছে না যে কিভাবে ক্রিপ্টোকারেন্সি কিনতে হয়, শেখানো হচ্ছে কিভাবে ক্রিপ্টোকারেন্সি কাজ করে বা ক্রিপ্টোকারেন্সি দিয়ে কিভাবে ভবিষ্যতে অর্থনীতি উন্নত করা যায়। সো দেখেন, একটা দেশ কতটা নির্ভর করলে, ক্রিপ্টোকারেন্সি কতটা বিশ্বাস করলে স্কুলে পর্যন্ত শিখাইতে পারে বাচ্চাদেরকে ক্রিপ্টোকারেন্সি নিয়ে। অ্যান্ড তারা আর কি যে কারণে এই ক্রিপ্টোকারেন্সি নিয়ে স্কুল বা স্কুলে শেখানো বাধ্যতামূলক করতেছে, সো এটার একটাই কারণ, মূলত তারা এটা বিশ্বাস করে ভবিষ্যতে কোনো এক সময় ব্যাংক থাকবে না অ্যান্ড DigitalMoney বা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে টাকা পয়সা লেনদেন হবে। এই কারণে অন্য অন্য দেশের আগে থেকেই তাদের দেশে পদক্ষেপ পদক্ষেপটা আর কি নিয়ে নিছে। সো আর আমাদের বাংলাদেশে তো স্কুল তো দূরের কথাই, হ্যাঁ ক্রিপ্টোকারেন্সি নিষেধাজ্ঞা বা এক গোড়া করে রাখছে। অ্যান্ড এতে করে কিন্তু আমাদেরই লস হতেছে, যারা আর কি আমরা বাংলাদেশের সরকারের কথা বা বাংলাদেশের আইনের কথা ভেবে আমরা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করতেছি না। সো এতে আমাদেরই লস হতেছে অ্যান্ড এতে দেশেরও কোনো লস হইতেছে না বা সরকারের কোনো লস হইতেছে না। যাই হোক, আপনি যদি ক্রিপ্টোকারেন্সি নিয়ে শিখেন বা কাজ করতে চান তাহলে অবশ্যই করেন, অ্যান্ড এতে কাউকে জানানোর দরকার নেই। অ্যান্ড আপনি নিজে নিজে কাজ করলে কেউ আপনাকে ধরতেও পারবে না অ্যান্ড কিছু করতেও পারবেন না। সো আস্তে আস্তে হয়তো আমাদের দেশও দিয়ে দিবে, অ্যান্ড যখন অন্য অন্য সব দেশ এগিয়ে যাবে ক্রিপ্টোকারেন্সির দিক দিয়ে, অ্যান্ড তখন হয়তো আমাদের দেশে এটা বৈধতা দিয়ে দেবে, তখন আর কি দিয়ে লাভ হবে না। অ্যান্ড এখন যদি দেয়, এখন যদি আমরা সবাই শিখি, অন্য অন্য দেশ থেকে তাল মিলিয়ে চলতে পারবো। যাই হোক, এই ইনফরমেশন যদি আপনার একটু হলেও ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।